আজকে আমি দেখাবো জান্নাত কোথায় আছে, জীবিত জান্নাত কই। আমি দেখাই। আম্মা ভালো আছো মা?
হুম।
মায়ের পায়ের নিচে জান্নাত। মা যাদের জিন্দা আছে এদেরকে একটু ভালোবাসো, যাদের মা জীবিত আছে তাদেরকে ভালোবাসতে শিখো। মারে ভালোবাসলে আর মার চেহারার মধ্যে হাসি ফুটাইলে এত কিছুর প্রয়োজন হয় না, এত কিছুর প্রয়োজন হয় না। বউ বোন দিলে অনেক কিছু লয়ে বড় কত সুন্দর হাসি খুশি টাট্টা, তোমারও সন্তান আছে, কিন্তু মা যে একটা কিছু কইছে আনো না, মা কইলে মনে তাহে না। জীবিত থাকতে ভালোবাসো, জীবিত থাকতে। যুবক সেরা বাবারা তোমরা কই অনুরোধ করে কই, মা থাকতে মারে ভালোবাসো, মারে ভালোবাসো। মা হলো বড় জান্নাত। নবীজি বলছে যে মায়ের পায়ের নিচে জান্নাত। এই জান্নাত থাকতে থাকতে জান্নাত অর্জন করো, খালি এইটা হেতা লয়ে ধরো না। জীবিত থাকতে দেহ না, মরে গেলে গা ভাড়া বসে ডাকে না হাজার হাজার টাকা খাওয়া এলাম, এটার দাম নাই।
হ্যাঁ রে, বুঝ না কেটা খাইব।
জীবিত থাকতে, জীবিত থাকতে, জীবিত থাকতে। আমার মারে আমি তেরো বছর বয়সে সালাম করি, হ্যাঁ সালাম হইয়া যায়। আপনারাও মারে এই ভালোটা বাঁচবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।